দীর্ঘ উনত্রিশ বছরের সংসারের ইতি টেনেছেন সঙ্গীত শিল্পী এ আর রহমান ও তার স্ত্রী সায়রা বানু। ভালোবাসার ঘাটতি না থাকলেও স্বামী ও স্ত্রীর মধ্যে মানসিক দ্বন্দ্ব ও দূরত্ব বাড়ায় সম্পর্ক আর এগোনো সম্ভব নয় বলেই মনে করছেন সঙ্গীত শিল্পী এ আর রহমান ও তার স্ত্রী সায়রা বানু। সেই প্রেক্ষাপটেই এই জুটির ডিভোর্স হল বলে দুইজনের পক্ষ থেকেই নিশ্চিত করা হয়েছে। উনিশে নভেম্বর আইনজীবী বন্দনা শাহের মাধ্যমে এক অফিসিয়াল বিবৃতি দিয়ে এ আর রহমানের সঙ্গে আলাদা হওয়ার বিষয়টি প্রথমে জানান তার স্ত্রী সায়রা বানু। সেই বিবৃতিতে বলা হয়, বিয়ের অনেক বছর পর মিসেস সায়রা তার স্বামী জনাব এ আর রহমানের কাছ থেকে আলাদা হওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। তাদের সম্পর্কের মধ্যে উল্লেখযোগ্য মানসিক চাপের পরে এই সিদ্ধান্ত এসেছে। একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও দম্পতি খুঁজে পেয়েছেন যে উত্তেজনা এবং অসুবিধাগুলো তাদের মধ্যে একটি অপ্রতিরোধ্য ব্যবধান তৈরি করেছে, যা এই সময় কোনো পক্ষই সেই ঘাটতি পূরণ করতে সক্ষম বলে মনে করে না। বিবৃতিতে আরও বলা হয়, মিসেস সায়রা জোর দিয়ে বলেছেন, ব্যথা এবং যন্ত্রণা থেকে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। এই চ্যালেঞ্জিং সময়ে সায়রা তার জীবনের এই কঠিন অধ্যায়টি পার করার সময় সবার কাছ থেকে গোপনীয়তা এবং তাদের ব্যাপারটি বোঝার অনুরোধ করেছেন। এর পরপরই নিজের বিচ্ছেদের খবর নিয়ে শিল্পী এ আর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্ট দেন। এ আর রহমান টুইটে লেখেন, আমরা গ্র্যান্ড ত্রিশে পৌঁছানোর কথা ভেবেছিলাম, কিন্তু মনে হয় সব কিছুরই একটা অজানা সমাপ্তি আছে। এমনকি ভগ্ন হৃদয়ের ভারে ঈশ্বরের সিংহাসনও কেঁপে উঠতে পারে। আমরা ছিন্নভিন্ন হয়েও অর্থ খুঁজি, যদিও এই টুকরোগুলি আর আগের মতো হবে না। আমাদের বন্ধুদের বলি, যখন আমরা এই হৃদয়বিদারক অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছি, তখন আপনারা উদারতার সঙ্গে আমাদের গোপনীয়তাকে সম্মান করেছেন বলে আপনাদের ধন্যবাদ। এই দম্পতি উনিশশো পঁচানব্বই সালের মার্চে চেন্নাইতে গাঁটছড়া বাঁধেন। তাদের রয়েছে তিন সন্তান, খাতিজা, রাহিমা এবং আমিন।
যেভাবে পরিচয় হয়েছিল এ আর রহমান সায়রা বানুর।
Good evening, everyone. Sorry, I can't speak fluently in Tamil, <laughs> so excuse me. And I'm super, super happy, excited, because his voice is my favorite. And I fell in, I fell in love with his voice. That's all I can say. Thank you. God bless. Alhamdulillah.
একটি পুরানো সাক্ষাৎকারে এ আর রহমান সায়রা বানুর সঙ্গে তার প্রথম দেখা এবং পরিচয়ের স্মৃতিচারণ করেছিলেন। তার মা এবং বোন প্রথম চেন্নাইতে সুফি সাধক মতি বাবার মাজারে সায়রাকে দেখতে পেয়েছিলেন। তিনি বলেন, আমার মা সায়রার পরিবারকে চিনতেন না, কিন্তু যেহেতু তারা মাজার থেকে মাত্র পাঁচটি বাড়ি দূরে থাকত, তাই তারা হেঁটে তার সাথে কথা বলেছিল। সবকিছু খুব স্বাভাবিকভাবেই ঘটেছে। সায়রার সঙ্গে তার প্রথম সাক্ষাতের কথা স্মরণ করে রহমান বলেন, তিনি ছিলেন সুন্দরী এবং ভদ্র মেয়ে। আমরা উনিশশো পঁচানব্বই সালের ছয় জানুয়ারি একে অপরের সঙ্গে প্রথম সাক্ষাৎ করি। সেটি আমার আঠাশতম জন্মদিনও ছিল। এটি একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ ছিল। পরে আমরা বেশিরভাগই ফোনে যোগাযোগ করেছি। সায়রা তার স্থানীয় ভাষা কুচি এবং ইংরেজিতে কথা বলে। আমি তাকে ইংরেজিতে জিজ্ঞেস করলাম সে আমাকে বিয়ে করতে চায় কিনা। তখন সে খুব চুপ ছিল, কিন্তু এখন সে তা ছাড়া অন্য কিছু হয়ে গেছে।